বারাসাত শহরকে যানজটমুক্ত করার লক্ষ্যে একাধিক পদক্ষেপ নিয়েছিল বারাসাত পুরসভা। কর্মতীর্থের মাধ্যমে হকার পুনর্বাসনের কাজ শুরু হলেও বিভিন্ন সমস্যার কারণে তা থমকে যায়। অবশেষে শনিবার বারাসাতের চাঁপাডালি মোড়ে কর্মতীর্থের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এদিন প্রায় 40 জন হকারের হাতে দোকানের চাবি তুলে দেওয়া হয়। গোটা প্রকল্পটি রূপায়ণে প্রায় 2 কোটি 91 লক্ষ টাকা খরচ হয়েছে বলে জানা গিয়েছে। কর্মতীর্থের মাধ্যমে আগামী দিনে কিভাবে হকার সমস্যার সমাধান করা হবে সেই বিষয়ে জানাতে গিয়ে বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি জানান,
আপাতত আজকে আমরা 36 জন মানুষের হাতে চাবি তুলে দিলাম। আমাদের সাংসদ, বিধায়ক, মহকুমা শাসক, জেনারেল ম্যানেজার, ডিআইসি ছিলেন, জেলা শাসকেরও থাকার কথা ছিল, আমার ভাইস চেয়ারম্যান ছিলেন, পৌর পরিষদ সদস্যরা ছিলেন, সমস্ত পৌর প্রতিনিধিরা ছিলেন। সবাইকে সাথে রেখেই আমরা 36টা মানুষ যারা দীর্ঘদিন ধরে হকারি করে তাদের জীবিকা অর্জন করেন তাদের হাতে তুলে দিলাম। আমরা দোতলাটা জেলা শাসকের সাথে মিটিং করেই আমরা স্থির করেছিলাম যে বারাসাতে আমরা সার্ভে করে দেখেছিলাম রাস্তার ধারে 45টা রাস্তার উপর ফলের দোকান আছে, ওইভাবেই চিহ্নিত করেছিলাম দোতলাটাকে আমরা ফল মার্কেট করব। মানে অতি শীঘ্রই আমরা ফলের দোকানদারদের ডেকে নিয়ে এসে তাদের মধ্যেও লটারির মাধ্যমে আমরা বিষয়টাকে করে আমরা ফল মার্কেটটা দোতলায় স্থানান্তরিত করলে বারাসাতের বহু অংশেই আমরা হয়তো অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন সাধারণ নাগরিক, যাদের পথ চলার অধিকারকে ফিরিয়ে দেওয়া এই পৌর বোর্ডের প্রথম অঙ্গীকার এবং শপথ ছিল। সেই লক্ষ্যেই আমরা প্রত্যেকটা জনপ্রতিনিধি পৌর বোর্ডে একমত হয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কিছু কিছু সময় পরিস্থিতি অন্তরায় হচ্ছে, বিলম্ব ঘটছে। তথাপি আমরা লক্ষ্যে স্থির। আমার বিশ্বাস আমরা অনতি বিলম্বেই এই কাজটাকে সুসম্পন্ন করতে পারব।
যেভাবে দোকান 45, 36 জনকে আপনারা দোকান যেভাবে দিলেন, এই প্রসেসটা যদি একটু বলেন।
প্রথম কথা, আমরা চিহ্নিত করেছিলাম কাদের দেবো, কারণ আমরা হাতিপুকুর করবার সময় বহু মানুষকে আমরা মানে সিরাজ পার্ক করার সময় বহু মানুষের ওখানে দোকান ছিল এবং তাদের প্রতি আমাদের সেই সময় এই কাজটাকে মূলত পরিচালনা করেছিলেন আমাদের সাংসদ, বিধায়ক এবং আমাদের তদানীন্তন পৌর প্রধান সুনীল মুখার্জি, তিনি বর্তমান পৌর বোর্ডের পৌর প্রতিনিধি। ওদের নেতৃত্বেই সেদিন সিদ্ধান্ত হয়েছিল এবং তদানীন্তন জেলা শাসক ছিলেন অন্তরা আচার্য, এবং ওখানে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যাদেরকে আমরা ওখান থেকে সরালাম তাদেরকেই আমরা কর্মতীর্থে আনবো।
এবং পরবর্তীকালে একটা বিভ্রান্ত তৈরি হয়, সিরাজ উদ্যানের সামনে যারা বসেছিলেন তাদের একটা বড় অংশ মানুষ তারা এখানে আসতে চাইলেন না। তারা দেখবেন আমাদের বাস স্ট্যান্ড থেকে বেরিয়েই বাঁহাতে আবগারি দপ্তরের একটা অফিস আছে, ওর মধ্যে ওরা বসে আছে। ওদেরকেও আমরা অনুরোধ করেছিলাম এর মধ্যে আসতে, কিন্তু যে কোনো কারণেই হোক ওদের বিশ্বাস হয়তো এখানে বিজনেস কম হবে, ওরা এলেন না। বাকি মানুষরা এলেন এবং ওর সাথে অ্যাডিশনালি এই বিল্ডিংটার সামনে বেশ কিছু হকার ভাই দীর্ঘদিন ধরে ব্যবসা করতেন, তারা আছেন। হরিতলার বেশ কিছু কাপড় ব্যবসায়ী ছিলেন রাস্তার ধারে ফুটের ওপর, তারা আছেন। ব্লাউজ মার্কেটের লোক আছেন, কিছু ফাস্ট ফুডের দোকানদার যারা কেএনসি রোডে ছিল তারা আছেন। এই সম্মিলিতভাবে এবং এছাড়াও কিছু দোকানঘর রেখে দেওয়া হয়েছে সরকারি স্টলের জন্য, যেমন সুফল বাংলা, হরিণঘাটা মিট শপ, এদের জন্য রেখে দেওয়া আছে। তারাও যদি দোকান করতে চান সরকারি স্টল আমরা যাতে দিতে পারি তার ব্যবস্থাও আমরা এখানে রেখেছি। প্রথম তলাটা হয়ে গেল, দ্বিতীয় তলাটা তো 45 জন চিহ্নিত আছে। যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই 36 জনকে আমরা আজকে দিলাম, ওই প্রক্রিয়ার মধ্যে দিয়েই আমরা আগামীতে ওই 45 জনকে দোতলায় আমরা ঘর দেওয়ার ব্যবস্থা করব।
শুধুমাত্র তো এই কোনো পরিকল্পনা?
নিশ্চিতভাবে আমার সঙ্গে ডিএম সাহেবের কথা হয়েছে আজকে, সাংসদ বললেন, এসডিও বললেন, প্রত্যেকেই ভীষণ ভীষণ সচেষ্ট এবং জায়গা পেলে নিশ্চিতভাবে সরকার, কর্মতীর্থ তো সরকারের, আমাদের মুখ্যমন্ত্রীর প্রজেক্ট, নিশ্চিতভাবেই আমরা যদি ভায়াবল কোনো প্রজেক্ট দিতে পারি সরকার নিশ্চয়ই আমাদের সেই অর্থনৈতিক বরাদ্দ করবেন এবং আগামীতেও আমরা মানুষদের সেই জায়গায় রিহ্যাবিলিটেট করতে পারবো।
মোট কত টাকা খরচ হলো?
এই প্রজেক্টটা ছিল 2 কোটি সম্ভবত 91 লক্ষ টাকার।
আর আরো একটা লাস্ট প্রশ্ন, আজকে হাতিপুকুর পার্কে করলেন?
না, এই সিদ্ধান্তটা আমাদের বহু পূর্বে, যখন আমরা সিরাজ পার্ক করেছিলাম সেই সময়টাতেই যে জায়গাটায় দাঁড়িয়ে সেদিনকার শুভারম্ভ আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল, সেই দিনই আমরা সিদ্ধান্ত করেছিলাম এবং আমরা সবাই ছিলাম সেই মিটিংটাতে, এবং উনিও সেটাতে একমত হয়েছিলেন যে ওই ওপেন স্পেসটার মধ্যে যদি বারাসাতের মানুষের জন্য একটা করা যায় ওই ধরনের কমিউনিটি সেন্টার, সেটা খুব লুক্রেটিভ হবে। এবং আজ খুব আনন্দের খবর, আনুষ্ঠানিকভাবে নিজেই উনি আজকে ঘোষণা করলেন ওনার সাংসদ তহবিল থেকে উনি অর্থ বরাদ্দ করবেন বারাসাতবাসীর জন্য, যেখান থেকে এই ধরনের কমিউনিটি সেন্টার আমরা সিরাজ পার্কে করতে পারবো। আমি অতি শীঘ্রই একটা ডিপিআর তৈরি করে ওর কাছে পাঠাবো এবং যাতে বারাসাতের মানুষ উপকৃত হয় তার জন্য কাজটাকে ত্বরান্বিত করবার চেষ্টা করব।